এরকম একটা পাগল লোক বলতে পারে এই তৃণমূলেই সম্ভব আছে বলে আমি বলছি তৃণমূলেই সম্ভব আছে বিএসএফ লোক ঢুকিয়ে বাংলাদেশের লোক আবার তার মানেই তার মানে যে ইউনুস ইউনুস ওখানকার তো মমতা ব্যানার্জির দাদা ভাই মমতা ব্যানার্জির দাদা ভাই তার মানে মমতা ইউনুসটা কেউ ইউনুসু কি বিজেপির সঙ্গে মিলে গেছে ওর বক্তব্য এটাই তাহলে কি মমতা ব্যানার্জি এই যে মুসলমানদেরকে নিয়ে যে তোষণ করছে মুসলমানদের দিয়ে নাচানাচি করলো মুসলমানদের দিয়ে হিন্দুদেরকে খুন করালো মারালো দুটো দুজন হিন্দু লোক মারা গেল বাপ বেটা মারা গেল অত লুট সম্পত্তি হচ্ছে কালকেও গণ্ডগোল হয়েছে কালকেও বহু জায়গায় বম্বিং হয়েছে সেখানে প্যারামিলিটারি কে রাস্তা দিচ্ছে না লোকাল পুলিশ তো এই কি এটা লোক এটা মুখপাত্র তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এটা এটা দিয়ে বারবার সবাই সব বড় বড় রিপোর্টাররা একটাই কথা বলে কে একদম তৃণমূলকে সর্বনাশ করার জন্য এই লোকটা এইসব বক্তব্য করে দেখুন আমার মনে হচ্ছে কুনালকে দিয়ে কেউ বলাচ্ছে পিসি বলাচ্ছে না ভাইপো বলাচ্ছে আমি জানি না বাট কেউ না কেউ বলাচ্ছে কেন এই ধরনের একটা অসভ্য কথা একটা এজেন্সির ব্যাপারে যে এজেন্সি আমাদের দেশকে সুরক্ষার মধ্যে আছে ফার্স্ট যদি কোনো দেশ অ্যাটাক করে তার বর্ডারে কিন্তু বিএসএ বর্ডার সিকিউরিটি ফোর্সই লড়াই করে সেই জায়গা যে কথাগুলো বলছে ইমিডিয়েট ওকে তো আরেস্ট করে জেলে ঢুকিয়ে দেওয়া দরকার আছে দেখুন বিএসএফ হয়তো আমি মামলা করতে পারি না বিএসএফ কে এর মামলা করে তুলে নেওয়া দরকার বিএসএফ ইন্টেলিজেন্স আছে আমাদের দেশে যতগুলো ফোর্স আছে সবার একটা আলাদা ইন্টেলিজেন্স উইংস আছে একে ঘাড় ধাক্কা দিয়ে তুলে নিয়ে গিয়েশন করা দরকার আছে কি কুণাল ঘোষকে কি কোন কোন জায়গা থেকে আমরা কোন ক্রিমিনালকে বাংলাদেশকে নিয়ে এসে গন্ডগোলটা করা মমতা ব্যানার্জি গন্ডগোল করাচ্ছে রে ভাই এই গরু ছাগলের কথা ছাড়ুন মমতা বানার্জি এই গণ্ডগোলটা করাচ্ছেন মমতা যে এই দাঙ্গা রাজনীতি করেছেন উনি তো উনি তো পনেরো দিন ধরে বলে বলছিলেন না কি হিন্দুরা দাঙ্গা করবে যারা রামনবমী করে তারা দাঙ্গাবাদ হিন্দুরা হিন্দু ধর্ম সনাতন ধর্ম গান্দা ধর্ম আছে ইনি তো মমতা বানার্জি বলছিলেন একটাও কোথাও রামনবমীতে গণ্ডগোল হলো কোথাও গণ্ডগোল হয়নি। তাহলে হঠাৎ এই ওয়াক বিল নিয়ে যেরকম সি এতে উনি বলেছিলেন কি সিএ আমি লাগু করব না ওনার ক্ষমতা আছে সিএ লাগু করবেন না এখনো তো ওনার ক্ষমতা আছে ওয়াকাব বিল অ্যামেন্ডমেন্ট মানবেন না একদিন লাগবে একদিন লাগবে মমতা বান্ধীকে কার ধাক্কা মেরে তাড়িয়ে দেবে ভারতবর্ষ আইনটা পাস হয়ে গেছে ঠিক আছে কেউ কেউ হয়তো গেছে কোর্টে গেছে কোর্টে গিয়ে কী করবে কোর্টের যারা এই আইনগুলো অ্যামেন্ডমেন্টগুলো আনে তারা কি লেখাপড়া করে আনে না সব লেখাপড়া করে করার পরে নাইনটি পার্সেন্ট মুসলমান খুশি আছে এই ওকাব বিল নিয়ে শুধু পশ্চিমবাংলা এই বাংলাদেশি যে মুসলমান অনুপ্রবেশকারী তাদেরকে মমতা ভড়কাচ্ছে বেশিরভাগ উস্কাচ্ছে বেশিরভাগ যারা উর্দু স্পিকিং মুসলমান আছে তারা কিন্তু এর মধ্যে নেই আপনি দেখবেন এদেরকে এই জেহাদি কর্মকাণ্ডগুলো যে করাচ্ছে তাদেরকে ওই বাংলাদেশ যেরকম ওখানে হিন্দু নিধন করছে এই বাংলাদেশ থেকে মমতা বানার্জি সেফ পয়সা দিয়ে দিচ্ছে পুলিশকে দিয়ে দিচ্ছে ওরাই এইসব করাচ্ছে দেখুন এই তো সিপিএম যে লাস্ট আওয়ারে সবসময় ভোটের সময় নো ভোট টু বিজেপি করে তো বিজেপি নো ভোট টু করুক কোনো অসুবিধা নেই কিন্তু যে হিন্দুরা এখনও তৃণমূল কংগ্রেস করছে সো কল্ড সেকুলারের নামে বা সো কল্ড সিপিএমের সেকুলার হয়ে সিপিএমকে ভোট দিচ্ছে তাদের বোঝা উচিত কি যখন জেহাদি মুসলমানরা অনুপ্রবেশকারীরা হামলা করবে বাড়ি লুট করবে মাদের বলাৎকার করবে বোনদের বলাৎকার করবে তখন সে হিন্দু হিসাবে বলাৎকার করবে এটা বোঝা উচিত এটা বাংলা বাংলা হিন্দু সনাতনী হিন্দুদের যে কোনো দলে থাকলে এদের বোঝা উচিত কি বট ফার্স্ট কাজ হলো মমতা ব্যান্জিকে সরানো তারপরে সব দল রাজনীতি করুক না এখানে তো অন্য অন্য দল যারা বিরোধী দল থাকে তাদের রাজনীতি করতে বন্ধ করে দেওয়া